আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকের রিলসের যে অপশানটি রয়েছে, আপনাদের ads on reels বলে যে অপশানটি রয়েছে ওটা আপনাদের হয়তো তালা দেখাচ্ছে বা লক লেগে আছে, তাহলে কীভাবে আপনারা খুলবেন সেটা আমি আপনাদের বলবো, বা কখন খুলে সেটাও আমি আপনাদের বলছি। কারণ আপনাদের ওখানে ইনভাইট পাঠাবে যখনই আপনাদের এটা কমপ্লিট হবে। এবার ওখানে আপনাদের কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেটাই আমি আপনাদের বলবো বা দেখাবো। মনিটাইজেশন করতে হলে পরে অবশ্যই আপনাদের ওইগুলোকে ফলো করতে হবে, তখনই আপনার সেই ads on reels অপশানটি চালু হয়ে যাবে। এবার হতে পারে অনেকজনের অনেক ফলোয়ার্স হয়ে গিয়েছে, অনেকজনের হয়তো লাখ ফলোয়ার্স হয়ে গিয়েছে বা 50,000, কারোর হয়তো 5,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গিয়েছে, কেউ হয়তো 500 ফলোয়ার্সে কিন্তু এই জিনিসটি কিন্তু পেয়ে গিয়েছে বা এই মনিটাইজেশন টুলসটি কিন্তু তারা এলিজিবল হয়ে গিয়েছে বা সেট আপ কিন্তু করে নিয়েছে। এবার আপনি কীভাবে করবেন বা কীভাবে পাবেন সেটা আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের কী করতে হবে, ওই মনিটাইজেশন সেকশানে গিয়ে দেখতে হবে যে আপনার আসলে এলিজিবল হবেন কি হবেন না বা কী কী ওখানে ক্রাইটেরিয়া রয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ফেসবুকটিকে ওপেন করতে হবে। যে প্রোফাইল বা যে পেজের মধ্যে আপনার এই ads on reels যে অপশানটি রয়েছে ওটা আপনারা কীভাবে লকটি খুলবেন বা কীভাবে এটা চালু হয় সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের সেই পেজ বা প্রোফাইলের মধ্যে যেতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকটিকে ওপেন করছি, আমার পেজটিকে ওপেন করে নিলাম। আপনার পেজটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ম্যানেজার অপশান বা ভিউ টুলস বা অনেকজন থাকবে কি ওখানে সি ড্যাশবোর্ড বলে দেওয়া থাকতে পারে বা প্রফেশনাল ড্যাশবোর্ড বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন। আসার পর এখানে মনিটাইজেশন সেকশানে ক্লিক করে দেবেন। ফেসবুকের মনিটাইজেশন সেকশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ads on reels যেটা রয়েছে এখান থেকে দেখতে পারবেন ইনভাইট অনলি লেখা রয়েছে এবং এখানে আপনাদের লক লেগে আছে, এটাই দেখাচ্ছে। এই অপশানে আপনারা ক্লিক করবেন। এবার বিষয় হচ্ছে এখানে আপনাদের কী বলবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে দেখাবে। এবার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার এলিজিবল না, এবার এলিজিবল কীভাবে হবেন সেটা করতে হবে। এখানে দেখবেন এই লার্ন মোড অপশান, এই অপশানে ক্লিক করবেন। লার্ন মোড অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের কিছু অপশান আপনাদের সামনে শো হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস দেখাবে। এখানে আপনাদের বলবে যে আসলে আপনারা কীভাবে এটা এলিজিবল হবেন, এটা করতে হবে। এখানে দেখবেন সি রিকোয়ারমেন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুকের মধ্যে কী কী বলেছে, এখান থেকে আপনাদের বলেছে কি create high quality original reels content. হয়তো আপনারা অন্য কারোর ভিডিও আপনারা কী করছেন, পোস্ট করছেন আপনার রিলসের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এটা পাবেন না, এটা একদমই ভুলে যান। এবার আপনার যদি অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে এবং হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি বলতে আপনাদের 1080 পিতে কিন্তু আপনাদের এই ভিডিওটিকে বানাতে হবে। আপনারা যে কোনো ভিডিও বানাতে পারেন, সেটা আপনার নিজের ভয়েস দিয়ে এবং আপনাদের নিজের ফেস দিয়ে এটা বানাতে পারেন, বা যে কোনো জায়গার হয়তো আপনার নিজের ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিওটি বানাবেন। কারণ আপনাদের এখানে কি বলেছে, অরিজিনাল কন্টেন্ট এবং হাই কোয়ালিটির আপনাদের ভিডিওটি হওয়া দরকার, সেটা আপনাদের বলেছে। এবং ওটা হতে হবে আপনাদেরকে এইরকমভাবে, যেরকম আপনার মোবাইলটি ধরে আছেন ঠিক এরকমভাবে ভিডিওটি বানাতে হবে। আপনারা যেরকম ওই 9:16 যেটা রয়েছে ওই রেশিওতে আপনাদের ভিডিওটি বানাতে হবে হাই কোয়ালিটির, তাহলে কিন্তু আপনারা পাবেন। তারপর নেক্সট যেটা বলেছে সেটা হতে হবে আপনাদের বয়স, যে আপনাদের আইডি বা আপনাদের মিনিমাম আপনাদের 18 বছরের ওপরে কিন্তু বয়স হওয়া দরকার। আপনার পেজের বা আপনাদের যে প্রোফাইলের মধ্যে আপনার ডেট অফ বার্থটি সেট করে রেখেছেন, আপনাদের যে আইডির মধ্যে আপনাদের ডেট অফ বার্থ আছে আপনাদের 18 বছর উপরে যেন হওয়া দরকার, তখনই আপনি এই মনিটাইজেশনটি পাবেন, এটা আপনাদের বলেছে। তারপর এখানে দ্বিতীয় নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন, এখানে আপনারা যখন ক্রিয়েট করবেন পেজ বা প্রোফাইলের মধ্যে তখন আপনাদের সেটা কি করতে হবে, এখানে আপনাদের প্রফেশনাল মোডে কিন্তু এটা তৈরি করতে হবে, তখন আপনারা পাবেন। এটাই কিন্তু আপনাদের বলেছে। এখানে কি বলেছে, এখানে আপনাদের ইউজিং বা এখানে কি বলেছে প্রফেশনাল মোডে পেজে হলে পরে প্রফেশনাল মোড করবেন, আর প্রোফাইল হলে পরে সেটাকেও করবেন, সেটা করলে পরে কিন্তু আপনারা এটা পাবেন। এটার জন্য এটা বলেছে। এবং এখান থেকে কী বলেছে আপনাদের, এখানে আপনাদের মনিটাইজেশন যে পলিসি রয়েছে ওটা যেন আপনাদের কোনো প্রকার যেন ভায়োলেট না হয়, হয়তো পলিসি ইস্যু এসেছে আপনাদের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন পাবেন না। এরকম যদি কোনো প্রকার ইস্যু যদি না থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন। অনেকজনের কী দেখাচ্ছে, হয়তো আপনাদের অনেকগুলো অপশন দেখাচ্ছে, কিন্তু অনেকজনের কী দেখাচ্ছে ওখানে মনিটাইজেশন পার্টনার পলিসি যেটা রয়েছে ওটা আপনাদের ওখানে ঠিক নেই, ওখানে আপনাদের দেখাচ্ছে না, তাহলে ওটা আপনাদের আগে ঠিক করতে হবে, তখনই আপনারা পাবেন। এগুলো যদি আপনাদের সঠিক থাকে এবং এখানে আপনাদের কি বলেছে এখান থেকে এগুলো যদি সঠিক হয় তখন আপনাদের সে প্রোগ্রামের জন্য আপনাকে ইনভাইট পাঠাবে আপনাদের ফেসবুকের তরফ থেকে, তখন আপনারা জানতে পারবেন যে আপনি আসলে মনিটাইজেশন পাবেন কি পাবেন না। আশা করছি এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। অনেকজন হয়তো রিলস যে আপনাদের অ্যাপস যে অপশানটি তাদের হয়তো লক দেখাচ্ছে বা শো হচ্ছে না, তাদের কিসের জন্য দেখাচ্ছে সেটা আমি আপনাদের বললাম। এইগুলো যদি আপনাদের কমপ্লিট হয়ে যায় বা কমপ্লিট যদি আগে থেকে হয়ে থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন, আর যাদের হয়ে নেই তারা কিন্তু পাবেন না। এগুলোকে আগে কমপ্লিট করতে হবে, তখনই আপনারা পাবেন। আপনারা নিজে থেকে ভালো কোয়ালিটির একটি ভিডিও তৈরি করবেন, যেরকম একটি না আপনারা অনেকগুলি করবেন। এবার যখন আপনাদের এগুলো কমপ্লিট হবে তখন কিন্তু আপনার 100% আপনাদের সেই পেজের বা প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন ads on reels অপশানটি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শেষ করুন।